এ জিয়া মামা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বেচা কিনে নাই?
বেচা কিনা আছে মোটামুটি।
আজকে কত পিস নিয়ে আসছেন?
300।
এখানে 300। কোথা থেকে নিয়ে আসছেন
মানিকগঞ্জ।
আপনি? মানিকগঞ্জ থেকে ঢাকা কেমনে নিয়ে আসলেন এগুলা?
গাড়ি আইছে।
গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ,
পুঁজি কত এখানে?
প্রায় 4000 টাকা।
তাই না? এগুলো দাম কত করে? এগুলো বড়টা কত করে?
বড়টা 40 টাকা,
40 টাকা। আর এই 30 টাকা এগুলো নাকি?
30 টাকাটা ছোটো।
এটা ছোটো, এটা আগে ছুড়ে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা 30 টাকা
এগুলো কি হয়ে গেছে নাকি বিক্রি? আচ্ছা আচ্ছা, এই যে রাস্তায় এগুলা ভুট্টা বিক্রি করে চলে সংসার?
চলে আল্লাহর রহমতে।
এটা শীতকালে বিক্রি করেন, গরমকালে কি করেন?
গরমকালে এই কাঁচা আম টাম বিক্রি করে।
কাঁচা আম যখন যেটা পান। আচ্ছা, আমাদের জন্য একটা বানান না, দেখি না, একটা বানান। এটা দেখি না, এটা কি 30 টাকা?
হ্যাঁ, না 30, একদম একদম।
এটা কম রাখা যায় না? 20 টাকা? আচ্ছা মামা, একটা সত্য কথা কইবেন, গোপন কথা। এই যে 30 টাকা আমি যদি এটা কিনি, 30 টাকা যদি কিনি তাহলে এটা কয় টাকা লাভ হইব আপনাদের?
ওই তো 7-8 টাকা লাভ হইব।
7-8 টাকা, 10 টাকা পাওয়া যায় না?
কখন যাইতো না তো,
আচ্ছা, 10 টাকা লাভ হইব তো।
ওই ধরো 10টা হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে না? এই মেশিনটা কোন থেকে কিনছেন আবার?
নবাবপুর।
কত খরচ হয়েছে এটা?
এটা আগের কিনা তো, ওখানে কিনলে 2400 লাগে।
মানে অনেক বছর আগের, তাই না? এই ভ্যানটাও কি আগের?
না, ব্যান্ডটা নতুন
আচ্ছা আচ্ছা, এটা দিকে আপনার সংসার চলে?
চলতেছে আল্লাহর রহমতে।
সংসারে কে কে আছে?
বউ বাচ্চা আছে, 2 মায়া এক পোলা।
বউ বাচ্চা আছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলো কি আজকে তো মনে হয় বিক্রি হবে না, তাই না?
2 দিন যাইব
দুই দিন। এগুলো কি নষ্ট হয় না ভাই?
না,
নষ্ট হবে না? এই অবস্থা নষ্ট হয় না? কয়দিন যায় এই ভুট্টাগুলো ভাই ঘরে যদি রাখেন?
গরম লাগলে 2700 দিন থাকবো।
7-8 দিন। এর মধ্যে তো ভাই বিক্রি হয়ে যায়, এর মধ্যে বিক্রি হয়ে যাবে। নিজের ভুট্টা নিজে কখনো খাইছেন?
আমরা কাঁচা খাই, কাঁচা
কাঁচা? কোন কাঁচা খান, কিভাবে খান?
একবারে নরমটা কাঁচা খাইলে।
ওইটা খাইতে পারবেন?
না, এটা কাউন যেত না, আরো নরম।
আরো নরম আছে না? একটা বের করেন না, দেখি না কেমনে খায়।
না, এটি নাই, এটা আনি না,
ও মানে নরমগুলো কি ভুট্টা খান না ভুট্টা ভিতরেরটা খান?
বা ভিতরে ওই দানাটাই। হ্যাঁ মামা, আপনার ভুট্টা কমপ্লিট হয়েছে, বাজার শেষ।
হয়ে গেছে, দেন তো আমার হাতে দেন তো দেখি, গরম মনে হয়। ওকে, হয়ে গেছে।
হ্যাঁ 30,
30 টাকা, মানে 10 টাকা লাভ। আচ্ছা, আমার ভুট্টা আপনি খেয়ালান ভাই, আপনাকে দিয়ে দিলাম, দেন।
10 টাকা। ঠিক আছে, খুশি।
খুশি? ওকে।